মাইকের আওয়াজ যতদূর পৌঁছচ্ছে, প্রিয় ভাঙড়বাসীর উদ্দেশ্যে কয়েকটি কথা বলতে এসেছি। আপনারা নিশ্চিতভাবেই জানেন যে দেশের ভোট অর্থাৎ লোকসভা ভোট, সেই লোকসভা ভোটে লাল ঝান্ডার প্রার্থী season Bhattacharjee, একজন তরুণ ছাত্র নেতা। এখন প্রশ্ন আসতে পারে আপনাদের মনে যে হঠাৎ করে ফেরদৌস শামীম কোর্ট ছেড়ে, চেম্বার ছেড়ে হঠাৎ করে ভাঙড়ের মানুষের কাছে কেন এলো, তাও আবার সৃজনের জন্য ভোট চাইতে, আর লাল ঝান্ডার জন্যই বা কেন গলা ফাটায়, কেন বলে ফেরদৌস শামীমরা যে লাল ঝান্ডার সঙ্গে থাকুন? এর উত্তর আপনি পেয়ে যাবেন। আপনাদের ছেলেমেয়েরা নিশ্চিতভাবেই পোলেরহাট স্কুলে পড়তে যায়। আজকে সারা দিন ধরে টিভিতে কি দেখেছেন যে এরকম পোলেরহাট স্কুলে যেমন মাস্টার মশাই আছে, সেরকম গোটা রাজ্য জুড়ে বিভিন্ন স্কুলের মাস্টার মশাইরা আজকে কলকাতায় গেছে, গিয়ে কান্নাকাটি করছে। কি কান্নাকাটি করছে? গিয়ে বলছে, কেউ বলছে আমার চাকরি চলে গেছে, আমি তো যোগ্য ছিলাম। কেউ বলছে আমার কি অপরাধ, আমার বাড়িতে বৃদ্ধ বাবা মা আছে, আমি কিছু ব্যাংক থেকে কিছু টাকা লোন নিয়েছিলাম, আমি তো কাউকে ঘুষ দিইনি, অথচ আমার চাকরিটা চলে গেল। তারা যা বলছে, তারা যে মিথ্যা কথা বলছে তা নয়, তারা সত্য কথাই বলছে। কিন্তু তাদের চাকরি গেল কেন? তাদের চাকরি গেল এই কারণেই, তার কারণ তারা বা এই যে সমাজ, তারা ঠিক করেছেন যে মাথার উপরে একজনকে বসাতে হবে এবং সেই বসানোর ব্যক্তিটির নাম হবে মমতা বন্দ্যোপাধ্যায়। বসিয়েছেন, ভালো করেছেন। এই যে মামলা হয়েছিল না, তখন এই আদালত বলেছিল এই যে সরকারকে যে কে যোগ্য কে অযোগ্য এটা বেছে দাও। সরকার তার কাজ করেনি। কেন করেনি? তার কারণ অযোগ্যদের কাছ থেকে দেখেছেন পার্থ চট্টোপাধ্যায়রা টাকা নিয়েছে, যাতে এই পার্থ চট্টোপাধ্যায় তো শুধু একা নেয়নি, সঙ্গে আরো অনেক লোকজন নিয়েছে। এখন তাদের টাকা বাঁচানোর জন্য, তারা বলেছেন যে আমরা সকলের পাশে আছি, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যে সাদা কাতার মাস্টার তারও পাশে, ওই যে রাস্তায় কাঁদছে তারও পাশে। আপনি তো সরকারে বসেছেন, আপনাকে তো নির্বাচিত করা হয়েছে। আপনাকে নির্বাচিত করা হয়েছে কিসের জন্য? আইন মেনে সরকার চালানোর জন্য। এখন যদি মাথার উপর মমতা বন্দ্যোপাধ্যায় না বসে যদি বুদ্ধদেব ভট্টাচার্য থাকতেন, তাহলে কি আজকে এই দিন দেখতে হতো? ওই মাস্টারটিকে ওই আজকে এই দিন দেখতে হতো না। তার কারণ, যদি মুখ্যমন্ত্রীর নাম বুদ্ধদেব ভট্টাচার্য বা জ্যোতি বসু হতো, তাহলে যেদিন জানতে পারত যে এই অযোগ্য শিক্ষক এই পোলেরহাট স্কুলে আছে বা অমুক স্কুলে আছে, বুদ্ধদেব ভট্টাচার্যরা ঘাড় চেপে ধরে সেই অযোগ্য শিক্ষকদের বের করে দিত। রেদার কোনোদিন এই অযোগ্য শিক্ষক নিয়োগই করতো না, করেও নি। বুঝতে পারছেন যে মাথার উপর ভুলভাল লোককে বসালে, ভুলভাল লোককে নির্বাচিত করলে কি হয়? কোনো দোষ না করলে আপনি শাস্তি পেয়ে যাবেন। তাই সঠিক লোক নির্বাচিত করতে হয়। এই যে ভাঙড় যে লোকসভা কেন্দ্রের অন্তর্গত, সেই লোকসভা কেন্দ্রে অন্যান্য প্রার্থী কারা আছে? তৃণমূলের প্রার্থীকে, তৃণমূলের যে প্রার্থী, এই যে শিক্ষক নিয়োগে যারা রাস্তায় কেঁদে বেড়াচ্ছে, তাদের এই যে টাকা নিয়েছিল যে কুন্তল, সেই কুন্তলের সঙ্গে বেশ ভালো ভাবসাব ছিল, সেই জন্য তাকেও ডেকে পাঠিয়েছিল। আদালত রায় দিয়েছে, আবার ডাক পাবে, চিন্তা নেই। তৃণমূলকে ভোট দিয়ে কি করবেন? কোনদিন মাঝপথে দেখবেন ওই পার্থর যার দশা তারও তাই দশা হয়ে গেল। সার্টিফিকেট কোথায় পাবেন? সার্টিফিকেট নিতে কি আবার ওই পার্থর কেন্দ্রে যারা ওই পার্থকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, তারা এখন সার্টিফিকেট, এমএলএ সার্টিফিকেট নিতে কোথায় যাবে? জেলে? তা আপনি তৃণমূলের ওই প্রার্থীকে ভোট দিয়ে কি করবেন? একবার ডাক পেয়েছে, দ্বিতীয়বার ডাক পাবে না, এর কোনো গ্যারান্টি আছে? তাহলে তৃণমূল নট, তৃণমূল বাদ। তাহলে কে পড়ে থাকলো? পড়ে থাকলো বিজেপি। তাকে ভোট দেবেন কেউ? আমি মনে করি না ভাঙড় এলাকার কেউ ভোট দেবেন বলে। আর কি থাকলো? আইএসএফ। আইএসএফ এর যে প্রার্থী দাঁড়িয়েছে তাকে ভোট দিয়ে এসে দিল্লি যাবে, সে নিজে বিশ্বাস করে? বিশ্বাস করে না। ও তৃণমূলের প্রার্থীকে এই Jadavpur Loksabha কেন্দ্রের কেউ প্রার্থীকে ভোট দেবে বলে সে প্রার্থী নিজেও এখন বিশ্বাস করছেন হয়তো। অতএব এই যে কেন্দ্র, এই কেন্দ্রের একমাত্র ফিটেস্ট ক্যান্ডিডেট হিসেবে আপনাকে বেছে নিতেই হবে সৃজনকে। আর যদি বেছে না নেন, তাহলে ওই যে বললাম পাথর কেন্দ্রের যা দশা হয়েছে, আপনার কেন্দ্রের সেই দশা হতে বেশিক্ষণ সময় লাগবে না।
আর তৃণমূল কংগ্রেসের অবস্থা কি হবে ওই রায়ে বলা আছে, শুনছেন? এই কিছুক্ষণ আগেই আমি একটা লাইভ শোতে ছিলাম, বলছিলাম ওই রায়ে কি লেখা আছে জানেন তো? এই যে রায় দিয়েছে, যার জন্য এখন দেখছেন সব মাস্টাররা রাস্তা রাস্তায় কেঁদে বেড়াচ্ছে। লেখা আছে যে এই যে এই যে চাকরি বাঁচানোর জন্য অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছিল, মানে যারা পয়সা নিয়েছে আর কি, পয়সা বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, বলা আছে ওই যে অতিরিক্ত শূন্যপদের তৈরি করার জন্য যারা যারা ছিল, গোটা মন্ত্রিসভা একসাথে বসে, মমতা ব্যানার্জি বসে আছে পাশে, তার আর এক মন্ত্রী ফিরহাদ বসে আছে, আর এক মন্ত্রী বসে আছে, এ মন্ত্রী সে মন্ত্রী অরূপ যা আছে সব বসে আছে। তো শওকতের অবশ্য চান্স হয়নি ওখানে বসার, তো ও জেলে যাবে, চিন্তা নেই। তো যাই হোক না কেন, তো যারা বসে আছে, জয় সাহেব বলেছে যে ওই গোটা যে ওই সিদ্ধান্তের সঙ্গে যারা যারা যুক্ত, সিবিআই চাইলে তাদের কাস্টাডিতে নিয়ে ইন্টারোগেশন করতে পারে। এখন দিদিমণি চেষ্টা করছে, এই কিছুক্ষণ আগে বলছিল না সেটিং এর কথা, এর ওর তার পায়ে পড়ে সেটিং করে যদি ভোট পর্যন্ত পার পাওয়া যায়। ও যা লিখে দিয়েছে, কাল চাইলে কাল, আজ রাতে চাইলে আজ রাতেই। দিদিমণিরও ব্যবস্থা আছে, দিদিমণির গোটা মন্ত্রিসভার সকলের ব্যবস্থা আছে, করে নিতে পারে যে কোনো সময়, মানে কোনো চান্স নেই, যে কোনো সময়। মানে আজকে রাত্রে ধরেন এখন কটা বাজে, এখন নটা নটা বাজতে দশ মিনিট বাকি আছে, যদি সিবিআই মনে করে গাড়ি স্টার্ট দেব, গিয়ে স্টার্ট দিয়ে সিবিআই অফিস থেকে কালীঘাট বেশি দূর না, ও দশ মিনিটের রাস্তা, মানে নটা বাজতে বাজতে দিদিমণি সিবিআই দপ্তরে, দিদিমণি কাস্টাডিতে। আপনার আপনি যাকে নির্বাচিত করতে চান তার অবস্থা যদি এরকম হয় যে তার ভাগ্য ঝুলে আছে সুতোয়, যে কোনো সময় জেলের ভিতরে। আর এই এই কেন্দ্রের যিনি তৃণমূলের প্রার্থী তারও অবস্থা তাই, তিনি একবার ডাক পেয়েছেন, দ্বিতীয়বার ডাক পাওয়ার জন্য অপেক্ষায় আছেন, অপেক্ষা করুন, আবার দ্বিতীয়বার ডাক পাবে, এ ভোট পর্যন্ত বোধহয় পেরোবে না। সেই জন্য বলছেন না যে আমরা সুপ্রিম কোর্টে যাব, যেতেই হবে, যাওয়া ছাড়া উপায় নেই। কিন্তু এটা করে কি বেশিক্ষণ বাঁচবেন? না, বাঁচবেন না। পরিষ্কার কথা, যদি চাকরি দেওয়ার ক্ষেত্রে দুর্নীতি করে থাকেন, যারা যারা ছিলেন সকলে বলে দিন কার কাছ থেকে কত টাকা নিয়েছে।
আর একটি পরিষ্কার কথা, যে কেন লাল ঝান্ডার সঙ্গে থাকবেন। আজকে যদি লাল ঝান্ডা, অনেকেই বলেন যে লাল ঝান্ডা তারা বিধানসভায় নেই, আজকে এই গোটা রাজ্যটির এই অবস্থা হয়েছে লাল ঝান্ডা বিধানসভার অভ্যন্তরে শূন্য বলে। আপনারা যদি এই লাল ঝান্ডাকে পূর্ণ করে বিধানসভা পূর্ণ করতেন, তাহলে কিন্তু আজকে এই দিন দেখতে হতো না। আপনাদের ছেলে মেয়েকে সাদা খাতার মাস্টারের কাছে পড়তে হতো না, আপনাদেরকে ওই লক্ষ্মীর ভান্ডারের টাকার জন্য অপেক্ষা করতে হতো না। রাদার এই যে হুমকি দিয়ে বেড়ায় না যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো যদি আমাদের ভোট না দাও, সরকারি প্রকল্প কারোর বন্ধ করার ক্ষমতা আছে কি নাকি? যেদিন বন্ধ করবে, এলাকায় অনেক কমরেড আছে, যার বন্ধ করবে নিয়ে নেবেন নাম্বার, চলে যাবেন। ও কে বন্ধ করেছে, কে হুমকি দিয়েছে, তার নামটি পর্যন্ত লিখে নিয়ে যাবেন, তারপর দেখে নেবো তাকে। যা হালত করেছে এই পার্থর, তার থেকে ভয়ঙ্কর হালত করবো তার। আমার বাড়ির পাশে থাকে পার্থ, ঘাড় চেপে ধরে জেলে পড়েছে, ওর কেউ ছেড়ে দেবো নাকি? যেদিন কিছুক্ষণ আগে ইন্দ্র বলছিল না যে আমি জেল খেটেছি, সৃজন জেল খেটেছে, তুমি যদি আমার কমরেডকে জেল খাটাও, তুমি যদি আমার মানুষদের লক্ষ্মীর ভান্ডার না দাও, যা হালত করেছি পার্থর তার থেকে ভয়ঙ্কর হালত করব। এই কথা জেনে রেখো দেব। অতএব সাধু সাবধান, না তুমি থাকবে, না পার্থ থাকবে, না পার্থ সেই দিদিমণি থাকবে। আর এলাকায় যারা একটু তড়বড় তড়বড় করছো তারা জেনে রাখো, ওই যেদিন পার্থর বাড়িতে রেড হয়েছিল না, সেদিন ওই পার্থকে বলেছিল, আমাদের আইনে একটা প্রভিশন আছে যে যদি কাউকে অ্যারেস্ট করতে হয় তখন ফোনটা দিয়ে বলে যে তুমি তোমার নিকট আত্মীয়কে ফোন করতে পারো, দিয়ে জানাতে পারো তোমাকে আমি অ্যারেস্ট করতে চাইছি। তো ওই ফোনটা দিয়ে পার্থকে বলেছিল না ফোন করো। তো পার্থর ফোনে ফোন থেকে ফোন যাচ্ছে, তো লেখা হচ্ছে দিদি। তো লোকে ভেবেছে, মানে যারা তদন্তকারী আধিকারিকরা ছিল তারা ভেবেছে দিদি মানে পার্থর দিদি। তো দিদিকে ফোন লাগাই, একবার রিং হয়ে যায় দিদি ফোন তোলে না, দুবার রিং হয়ে যায় দিদি ফোন তোলে না, তিনবার রিং হয়ে যায় দিদি ফোন তোলে না। পার্থ মাথায় হাত দিয়ে বসে পড়েছে। পার্টির নাম্বার টু ছিল পার্থ চ্যাটার্জি, পার্টির নাম্বার টু এর ফোন পার্টির নাম্বার ওয়ান তোলে না। আর তুমি ভাঙড়ের দুদিনের ফুটো মস্তান, তোমার ফোন কেউ তুলবে তুমি যেদিন ওই অবস্থায় পড়বে? অতএব সাধু সাবধান, যে যা করছো ভোট শান্তিপূর্ণ হতে দেবে। এবং তোমাদের আবারও বলছি, ভুলেও তৃণমূলের প্রার্থীর কথা ভাববে না, ভুলেও অন্য প্রার্থীর কথা ভাববে না। যদি তৃণমূল প্রার্থীর কথা ভাবো, ওই পাথর এলাকার ভোটারদের যা অবস্থা হয়েছে, এমএলএ সার্টিফিকেট নেওয়ার জন্য কি তারা জেলে যাবে নাকি? ও তৃণমূল প্রার্থীর ক্ষেত্রেও কে বলতে পারে সে সম্ভাবনা নেই। একবার তো ডাক খেয়েছে, আবার তো যা যা রায় দিয়েছে তাতে তো বুঝতেই পারছেন কি হতে চলেছে। অতএব সৃজন ভট্টাচার্যকে নির্বাচিত করুন, একজন তরুণ ছাত্র নেতা, যার সঙ্গে না চাকরি চুরির কোনো অভিযোগ রয়েছে, রাদার চাকরি চোরেদের বিরুদ্ধে আন্দোলনকে তারা শক্তিশালী করেছিল, শিক্ষার অধিকারের আন্দোলনকে তারা শক্তিশালী করছে প্রতিদিন। এই ধরনের একজন তরুণ ছাত্র নেতাকে নির্বাচিত করে এই যাদবপুর অঞ্চলের তৎসহ এই ভাঙড় অঞ্চলের মানুষ সংসদের অভ্যন্তরে পাঠান এবং আপনাদের কণ্ঠকে বলিষ্ঠ করুন এই বিজেপির বিরুদ্ধে এবং তৃণমূলের বিরুদ্ধে, এই জমি হাঙরদের বিরুদ্ধে, যারা চান না শিক্ষায় এই যে সরকারি অনুদান থাকুক, সরকার পোষিত স্কুল থাকুক, তাদের বিরুদ্ধে যদি আন্দোলনকে, তাদের বিরুদ্ধে যদি আওয়াজকে শক্তিশালী করতে হয়, তাহলে সৃজন ভট্টাচার্যদের আপনাকে সংসদের অভ্যন্তরে পাঠাতে হবে। শিক্ষায় যে শিক্ষার অধিকার, আমাদের আইনসঙ্গত অধিকার, যে যেটাকে এই মানুষেরা দুর্বল করতে চান। আপনার ছেলেমেয়েরা তো পোলেরহাট স্কুলে যায়, কালকে যদি এই পোলেরহাট স্কুল না থাকে, যদি এখানে এরকম একটি স্কুল হয়, মাসে দশ হাজার টাকা ফিস দিতে হবে, আপনার ছেলেটিকে পাঠাবেন কোথায়? আসলে প্রয়াস কি হচ্ছে, এই যে দেখছেন শিক্ষক নিয়োগে দুর্নীতি, এই যে দেখছেন কোভিড পিরিয়ডে শিক্ষাঙ্গনগুলোকে না খোলা, আসলে প্রয়াস হচ্ছে এই সরকার পোষিত স্কুলগুলোকে বন্ধ করে দেব, মানুষের মনে এই ধারণা তৈরি করে দেব সরকারি স্কুলে পড়াশোনা হয় না, তাহলে এই সরকার পোষিত স্কুলগুলো বন্ধ করতে সুবিধা হবে। তাহলে এরা ভবিষ্যতে নতুন করে বেসরকারি স্কুল খোলার পথ প্রশস্ত করে দিয়ে এখানে বেসরকারি স্কুল তৈরি করবে। এর বিরুদ্ধে আপনাকে শক্তিশালী আন্দোলন তৈরি করার জন্য যেমন রাস্তার আন্দোলনে থাকতে হবে, সেই সঙ্গে আইনসভার অভ্যন্তরেও থাকতে হবে। তাই আইনসভায় সৃজন ভট্টাচার্যদের বিপুল ভোটে জয়যুক্ত করে আপনারা আইনসভায় পাঠান, সংসদে পাঠান, সাংসদ হিসেবে পাঠান, যাকে আপনারা সব সময় সর্বদা পাবেন। ওই পার্ট টাইম পলিটিশিয়ান নয়, একবার চাইলে নেচে দিলাম, গান গেয়ে দিলাম, তারপরে ভোট শেষ, দিদি হাওয়া। এর আগে এক দিদিকে তো দিয়েছিলেন, সে দিদি আর ছিল? দিদিকে কোনোদিন দেখেছিলেন? ভোটের সময় হাত নেড়ে দিয়ে বলেছিল, এই আছি, আর আসবো না, আসবো না, আসবো না। তারপরে আর আসেনি। আবার আর এক দিদি এসছে বাজারে, তিনিও একই, তার আবার আরো আর এক সম্ভাবনা রয়েছে। ফলে এই দিদিদের বাদে আপনারা যারা যাকে সর্বদা পাবেন সেই সৃজন ভট্টাচার্যকে বিপুল ভোটে জয়যুক্ত করুন, সিপিআইএমকে আপনারা শক্তিশালী করুন, লাল ঝান্ডাকে শক্তিশালী করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ।